আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। মেট্রো রেলে এখন যাব কারওয়ান বাজার, সেখান থেকে যাব আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড। আমি আমার উপহার সংগ্রহ করার জন্য। ভিডিও জুড়ে থাকেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। বর্তমানে অবস্থান করছি কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং মলের সামনে এবং আমি আসছিলাম আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড কোম্পানিতে উপহার নেওয়ার জন্য। বর্তমানে আছে আকিজ ফুড লিমিটেড অফিসের সামনে। আমি একটু ভিতরে যাব, ভিডিও জুড়ে থাকেন, আমি কি উপহার পেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। এখন বর্তমানে অবস্থান করছি Akij food and beverage limited. Spirit বাজারে নিয়ে এসেছে। স্পিরিটের পাশাপাশি স্পিরিট গ্রিন অ্যাপল এবং জিঞ্জার, এই দুটি ফ্লেভারের উপর রিলস ভিডিওর আয়োজন করে। সেখানে প্রতিযোগিতা আমি এবং আমার ওয়াইফ বিজয়ী হই। দুইজনে দুইটা কেস উপহার পাবো, স্পিরিটের কেস, গ্রিন অ্যাপল অথবা স্পিরিট জিঞ্জার। পুরো ভিডিও জুড়ে থাকেন, কি উপহার দিল দেখতে পারবেন। আসুন আমরা চলে যাই পুরস্কার বিতরণী পর্বে।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের অফিসে বসে আছি। আমি স্পিরিট গ্রিন অ্যাপল এবং স্পিরিট জিঞ্জার নিয়ে রিলস বানিয়ে উইনার হয়েছি। তো সেই উপহারগুলো নিতে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে অনেক পুরস্কার উইন করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি।
বেশ, সমস্যা নেই। ক্যানটা কি বের করে দেবো? ক্যানটা বের করে দিই।
ক্যানটা বের করে থাকো, এটা সুন্দর লাগছে।
আচ্ছা।
এই। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড company থেকে স্পিরিট গ্রিন অ্যাপল এবং স্পিরিট জিঞ্জার আমি এবং আমার ওয়াইফ উপহার পেলাম রিলস ভিডিও বানিয়ে। আপনারা আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের সাথে থাকবেন, আশা করি ভালো একটা জার্নি কাটবে।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। স্পিরিট বাজারে নিয়ে এসেছে নতুন দুটি ফ্লেভার, স্পিরিট গ্রিন অ্যাপল এবং স্পিরিট জিঞ্জার। স্পিরিট কোম্পানি আয়োজন করে reels video spirit green apple এবং জিঞ্জারের উপর। রিলস ভিডিও বানিয়ে আমি এবং আমার ওয়াইফ আর সকলের মতো বিজয়ী হয়েছি। এখন বর্তমানে অবস্থান করছি আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড, যেটি একটি জনপ্রিয় ব্র্যান্ড। সেই অফিসে এসে পুরস্কার সংরক্ষণ করলাম। আমার অনুভূতি অসাধারণ। আমি এই নিয়ে তৃতীয়বার আসলাম, আমার হ্যাটট্রিক চান্স হলো। স্পিরিট কোম্পানিকে এবং আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড কোম্পানিকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম প্রতিযোগিতার আয়োজন করে আমাদের এরকম পুরস্কার উপহার জেতার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। স্পিরিট গ্রিন অ্যাপল এবং স্পিরিট জিঞ্জার উপহার যেগুলো পেলাম, জিঞ্জার তো দেখলেন, কিন্তু গ্রিন অ্যাপলটা দেখতে হবে না, সেটাও আপনাদের সাথে আগে শেয়ার করি। আগে নিজেরা খাবো, পরবর্তীতে সেল করা বা বিক্রি করার চিন্তা না করবো, এতগুলা খেলে স্বাস্থ্যের ক্ষতি, এই কারণে। এই যে গ্রিন অ্যাপল, জিনিসটা অনেক সুন্দর। এই তো, ধন্যবাদ। এই যে spirit Akij food and beverage company থেকে আমরা যেই উপহার পেলাম, সেই উপহার আনবক্সিং হচ্ছে। স্পিরিট গ্রিন অ্যাপল এবং স্পিরিট জিঞ্জার। আমি সবার আগে আমার পরিবারের সাথে ভাগ করছি, পরে সিদ্ধান্ত নিব কি করব। এই যে স্পিরিট জিঞ্জার 24টা can. Spirit green অ্যাপলটা কোথায়? আচ্ছা, স্পিরিট গ্রিন অ্যাপলও দেখাবো। ধন্যবাদ।